Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। সেদিনে বলেছিলাম না, সে একদিন বলেছিলাম যে অনেক সকালে ভোর ভোর উঠতে হয়েছিল আমাকে। ভোর ভোর না, মানে অনেক সকাল উঠতে হয়েছিল। আমি যেখানে উঠি সেটা থেকে এটা অনেক সকাল, মানে 7টা সাড়ে সাতটার সময় উঠেছিলাম। মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো, ঢুলু ঢুলু চোখে একদম আমি, মানে চোখ মানে খুলতেই পারিনি, সেরকমভাবেই উঠে এসেছিলাম। আসলে অন্তরা এসছিলো, ও এই পার্সটা আবার একটা অর্ডার দিয়েছিল আর কি, ওয়ালেটটা, ওই কাস্টমাইজ নেম দিয়ে যে ওয়ালেটগুলো আছে সেটাই অর্ডার দিয়েছিল, সেটাই আবার একটা নিতে এসছিলো। তো ও বলেছিলো যে ও যেহেতু জিম করতে যায় তো সকালবেলাতে এদিকে যায়, নাহলে ও পেতো না। আর ও সেদিনকে না তার পরের দিনকে দরকার ছিল খুব, একজনের বার্থডে ছিল, তো সেই জন্য নিয়েছিল, কিনেছিল। তো ওর খুব পছন্দ হচ্ছে, সেজন্য ও বলছে নাকি যে আমি কিন্তু আবারও কিনবো, যদি লাগে আবারও আমি কিনবো। আমি এই নিয়ে মনে হয় তোর কাছে কটা কিনলাম বলতো? আমি বলছি হ্যাঁ অনেকগুলোই হয়ে গেলো, 3-4টে কিনেছে ও। মানে ওরটা দেখে এবার অন্য আদার্স সবার পছন্দ হচ্ছে, এইভাবেই আর কি কিনছে। তো সেরকমই এই এখন রিসেন্ট ও দুটো নিয়ে নিল, তার আগে আরও হয়তো নিয়েছিল, আমার ঠিক মনে নেই এখন। তো যাই হোক, দেখো সকাল হয়ে যেতে তারপরে তো আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ওই যেমন টাইমে উঠি, আর একবার ঘুম থেকে উঠে আবার যদি ঘুমাও না তখন আর কিছুতেই তাড়াতাড়ি ঘুম ভাঙে না, সেই 11টা বেজেই যায় আরও। তো সেই কারণে 11টা বেজে গেছিলো। আর একটু বাইরে দিয়ে এলাম, দেখলাম মেজদি দুটো পার্সেল নিয়ে বসে আছে। তো বললাম খোল কি এসছে দেখি। তো এই যে একটা জামা এসছে, এই জামাটা ও কি বলবো আমার জন্যই নিয়েছে, কেন কি কারণ সেটা পরে একটা ভ্লগে বলবো বা এমনি জানতে পারবে। আর ও এটাই বললো যে এই জামাটা ও দেখাবে কেমন এসছে কি না, তো আমি ওটা তোমাদেরকে পরে একদিন ভিডিও মানে রিলসের মাধ্যমে দেখিয়ে দেবো। আর এই একটা শাড়িও নিয়েছে, এই শাড়িটা মানে আমাদের বাড়ি থেকে ওর জন্য কেনা হয়েছে। তো বললাম কারণ কি কি না সব কিছু তোমরা আস্তে আস্তে পরের ভ্লগগুলো দেখলেই বুঝতে পারবে বা জানতে পারবে। তো এখন আর কিছু বলছি না। তো যাই হোক, আমি এখানে দাঁড়িয়েছিলাম, এইটাই বলছিলাম যে এই আজকে ভ্লগটা জানি না কতটুকু কি কন্টিনিউ কিছু করতে পারবো কি না, মানে করার কোনো মুড থাকেনি। তারপরে এই যে হঠাৎ সকালে যেহেতু উঠলাম, তারপরে ভাবলাম যে একটু একটু করে রাখি, যদি কখনো দরকার পড়ে তো সেটা করে দেবো। তো তারপরে আর কিছু কন্টিনিউ করিনি। আমার বিকেলবেলা টিউশন ছিল, সেজন্য আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে যাব বাবার সাথে, ভাই যাবে একটু পর, সেজন্য বাবা তখন বাইরে বেরোচ্ছিলো, তো বাবাকে বললাম তুমি দাঁড়াও, তাহলে তোমার সাথেই আমি চলে যাব। তো বাবার সাথে আমি সেজন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুজন মিলে গল্প করতে করতে। রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগছিলো বিকেলবেলা।
মোটামুটি ওই তখন বাজছিল কটা, ওই 4:30 5টা বাজবে, সেই সময় আমি বেরিয়েছিলাম আর কি। আর বাবা কার সাথে, ওই দাদার সাথে গল্প মানে একটু কথা বলে নিচ্ছিলো, কী জানি কী কারণে। যাই হোক, তারপরে এই যে কথা বলতে বলতে চলে আসলাম। আর এসেই দেখি যে আমার দুটো বান্ধবী এসে গেছে, একজন তখনও আসেনি আর ম্যাডামও তখনও আসেনি, বসেনি আর কি। তো সেই কারণে আমি আর দুজন মিলে, ওরা দুজন মিলে পড়ছিল, আমিও গেলাম। কথা বলতে বলতে হঠাৎ করে এই দেয়ালেতে এই ছবিগুলো চোখে পড়লো। তো সায়নিকা আমাকে বলছে ওটা তুই, ওটা আমি বললাম ওটা যদি আমি হয় তাহলে ওইটা তার পাশেরটা তুই। তো আমি বললাম সুদীপা কই? সুদীপা তো নেই, আমরা তো সবসময় তিনজনই থাকি, তো সুদীপা কোথায় গেল? তো সুদীপ এখানে মুখটা আঁকা ছিল কিন্তু চোখ, ঠোঁট, নাক এগুলো আঁকা ছিল না। তো সেই জন্য আমি আবার পেন্সিলে করে চোখ আর ঠোঁট, দাঁত সব কিছু করে দিলাম, নাকও করে দিয়েছি। তো বললাম এটা সুদীপা, সুদীপাই সব থেকে সুন্দরী দেখতে আমাদের মধ্যে। আর ওই দেখো ওদের এই তিনটে কার্টুনের মধ্যে ওর মুখটাই সব থেকে বেশি ভালো লাগছে। তো সুদীপা তো বলছে যে না আমার একদম পছন্দ হয়নি আমারটা।
2,000 years later.
যাই হোক, এরকম মজা করতে করতে পড়াশোনা করে তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে তোমাদের সাথে বলেইছিলাম, সে একদিন শেয়ার করেছিলাম না এই আলু ডিম আলুর ভুজিয়া টাইপের যে একটা রেসিপি করেছিল দিদি, সেটা আমি একদিন শেয়ার করব ভালো করে। তো সেই ব্লগটাতে বলা হয়নি, তোমরা বলেছিলে যে তোমাদের রেসিপিগুলো ভালো করে শেয়ার করবে, তোমরা ইনবক্স প্রচুর করো, বললি না যে আমি যে কত ভালোবাসা পাই তোমাদের কাছ থেকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি তোমাদেরকে thank you বলে ছোটো করা মানে আমার সত্যি অনেক বড় পাপ হয়ে যাবে। এত তোমরা ভালোবাসা আমাকে দাও, মানে আমি কোনোদিনও ভাবিনি যে আমি এতটা ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো কখনো। আর আমি যে এত কাজ করছি, এত খাটছি, আমি যে মানে ওই একটা পেজ চলে যাওয়ার পর যে আমি আবার একটা পেজ খুলে এত তাড়াতাড়ি একটা মানে যতই হোক একটা সাকসেস পাবো বা কখনো টাকা ইনকাম করবো, এটা আমি সত্যি ভাবি না তাড়াতাড়ি। তো আমি যে এটা করছি এটা আমার ভীষণ বড় পাওয়া আর আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে তো দিদির অর্ধেক পাই হয়েই গেল। ওই ডিমের ভুজিয়া যেমন করে করে সেরকম তো করে নিয়েছিল, একটু রসুন আদা এগুলো তো করে মানে কুচি কুচি করে নিল, দেখতেই পেলে। আর আলু সিদ্ধ করা ছিল সেগুলো কুচি কুচি করে নিয়েছিল। তারপর একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো একটু দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর ভালো করে ভুজিয়া টাইপের করে নিয়েছে। করে নেওয়ার পর ওটাকে ভালো করে ভেজে তুলে নিচ্ছে একটা পাত্রের মধ্যে। দেন আবারও ওই একটু তেল দেওয়া হবে কড়াইটার মধ্যেই। ওই তেল দেওয়ার পরে একটু ওই সর্ষে টাইপের কিছু একটা দিচ্ছে মনে হয়, এটাকে কী বলে, কালো জিরে, সরি, <laughs> কালো জিরে দিয়ে দেওয়ার পরে তারপর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিল। দেন এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন এইসব ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে। তেলটা যেহেতু গরম হয়েই আছে, তারপরে যে আদা রসুন পেস্ট, আদা পেস্ট বোধহয় এটা, আদা পেস্টই ছিল। দেন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। দেন ওই গুঁড়ো মশলাগুলো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলো, হলুদ গুঁড়ো, হালকা জাস্ট লঙ্কা গুঁড়ো দিচ্ছে। ও বলছে যে না, লঙ্কা গুঁড়ো বেশি দেওয়া চলবে না আমার। তো তারপরে নুন আর চিনি দিয়ে দিল। দেন ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন ভালো ভালো মানে মিক্সড হয়ে যাবে, দেন হচ্ছে যে আলুগুলোকে, ওই কুচিয়ে রাখা আলু মানে সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে দেবে। দেন ভালো করে আবার কি নাড়াচাড়া করে নেবে। দেন ভালো করে মাখা মাখা হয়ে আসলে ওই ডিমের ভুজিয়াটা, ডিম ভেজে রাখা যে ভুজিয়াটা সেটা দিয়ে দিবে, তাহলেই হয়ে গেল। আর এই যে দিদি একটু জলও দিয়ে দিচ্ছিলো, জলটা ভালো করে একটু মাখা মাখা হয়ে আসলেই তারপরে ওই জিনিস মানে ওই ভুজিয়াটার ডিমটা আর কি দিয়ে দিবে। আর এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, তোমাদের কেমন লাগবে জানি না, তবে একবার করে দেখো, আশা করছি ভালো লাগবে। রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে, রুটি পরোটা যাই করো না কেন বেশ ভালো লাগবে। আশা করছি ভাতের সাথেও ভালো লাগবে। আর আমি তো মানে আমার ভাত বেশি প্রিয় আর কি, সেজন্য আমার যা দিয়েই হোক ভাতটা আমার সবেতেই ভালো লাগে। যে কোনো তরকারি আমার ভাত দিয়ে ভালো লাগে, আমার ভাতটা এতটাই প্রিয় আমার কাছে। রুটি বরঞ্চ আমি অতটা ভালো খেতে পারি না, রুটি লুচি যাই বলো না কেন অল্পর মধ্যে হলেই ভালো, কিন্তু ভাতটা হলে বেশ ভালো লাগে। তো আমাদের কিন্তু ডিম আলু ভুজিয়া রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবে না। আর এভাবেই তোমরা পাশে থেকো, সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিতে থাকো, যাতে আমি অনেকটা দূর তোমাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে থাকি। তো দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তোমার ভালো থাকবে, বাই।